আমার শ্বশুর শাশুড়ি চায় না যে আমি ভিডিও বা ব্লগ ভিডিও করি।
মাঝখানে পড়ে।
ওই দিকে গেলে অনেক দেরি হবে।
তো গাইস, আজকে আমি এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি। আজকে সকাল সকাল উঠে দেখছি তোমাদের বৌদিমণি পুরো সব বার করে বসে আছে। কি করতে হয় সেটা বলছিল, কি করতে হয় সেটা বলো। চালের হাঁড়িটা কোথায়? তো মা চাল দিচ্ছে ভাজার জন্য, তো মানে মুড়ি তৈরি করার জন্য। 5 কিলো 800 হয়েছে, ওকে একেবারে আমি ওটাকে 6 কিলো করে দিচ্ছি। কোন হাঁড়ির মধ্যে? বড় হাঁড়ি? এই যে
হাঁড়ি কই?
আমি জানি। তো গাইস, এবার আমি রেডি হয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি কোথায় যাই আর কি করি। আজকে পুরো Daily Vlog, আজকে পুরো সারাদিন তোমাদেরকে দেখাবো আমি। তো চলো, bye bye, see you, you don't for mind.
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ভাই এখানে মুড়ি ভাজে কোন দিকে? মুড়ি ভাজে কোন দিকে? কোন দিকটা? তো গাইস, আমি জানি না যে মুড়িটা কোথায় ভাজে। তো আমি কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, বললো এখান থেকে 10 মিনিট কি 15 মিনিট রাস্তা, নদীর ধারে। তো চলো। তো সাইকেল চালাতে চালাতে আমার একটা গানের কথা মনে পড়ে গেল। এই আমি জানি আমার গলাটা ভালো না। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তোমাকে চাই।
A few moments later.
তো গাইস, আমার মুড়ি ভাজা কমপ্লিট। তো আমি সাইকেল চড়ে এখন বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
তো আমি সকালবেলা অনেক কাজ করছিলাম, তো ব্লগটা আমি ঠিকমতো অ্যাটেন্ড করতে পারিনি। তো আমি রান্না করছিলাম, নিরামিষ রান্না হচ্ছিল। তারপরে মাছ ধরার কেউ ছিল না, তো ও এসে মাছ ধরলো। নিরামিষ রান্না হলে আমাদের বাড়িতে এক কথায় বলে যে দুঃখী রান্না, আর মাছ রান্না হলে বলে সুখী রান্না। তো দুঃখী রান্না হচ্ছিলো, দুঃখী রান্নাকে সুখী রান্না করে তুললো ও এসে। তো এখন আমি মাছ ভাজছি, এবারে তরকারিতে দেবো। তো দেখতে থাকো ব্লগটা। আমি এখন বাড়িতে একা আছি, তো আমার শ্বশুর শাশুড়ি চায় না যে আমি ভিডিও বা ব্লগ ভিডিও করি, তার জন্য আমি এখন এই রান্না করছি। তো রান্না করে নিলে ওরা একটু পরেই চলে আসবে। তো আমার ব্লগটা এখানে এন্ড করছি, আর যদি পরে কিছু দেখাতে পারি তো দেখাবো।
ওদের রেগে গেছে, আর বলছে না কিছু, অনেকক্ষণ ধরে রাখছে না। গাইস, কোকিলটা রেগে গেছে।
আমি রান্না করে উঠে এসেছি, রান্না করা হয়ে গেছে। তো এখন শাশুড়ি গরুর দুধ দিতে যাবে, আর আমি গরু ভরবো, কারণ আমি গরুর কাছে না গেলে গরুর দুধ দেবে না।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
धड़कनों में तेरे गीत है मिले हुए।
क्या कहूँ कि शर्म से है लब सिले हुए।